শফিউল আজম, আমি জেলা কমান্ড্যান্ট কুষ্টিয়া হিসাবে গত সেপ্টেম্বরের তেইশ তারিখ থেকে পদে বহাল আছি।
আচ্ছা, আমি আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছি, আমাদের দৃষ্টিতে আপনার আনসার ভিডিপি ক্লাব নামে কিছু সম্পত্তি, তার মধ্যে আমাদের দুইটা ক্লাবের নজর আসছে এবং এই জায়গাটা বর্তমান বেহাল অবস্থায় আছে এবং কিছু মানুষ ওখানে দখল করে আছে। আসলে এই বিষয়টা আপনি কতটুকু জানেন?
লাস্ট তথ্য অনুযায়ী আমার কুষ্টিয়া জেলাতে ছত্রিশটা ক্লাব আছে, যেটা উপজেলা কর্মকর্তাদের কাছ থেকে যে রিপোর্টটা পেয়েছি, আমার এখানে টোটাল পাঁচটা ক্লাবের সম্পত্তি আমাদের দখলে নেই, বাকি একত্রিশটা আমরা দেখলাম যে দখলে আছে।
দখলে নেই কোনগুলো? পাঁচটা
যে পাঁচটা ক্লাব আমাদের দখলে নেই সেটা আমাকে একটু তালিকা দেখে বলতে হবে।
জি বলেন,
দুইটা,
একটু জায়গার নাম বলবেন।
আমার ওই রিপোর্টটা আনো। কমলাপুর সদর কুষ্টিয়া, তিন শতাংশ জমি আছে, এটা আমাদের আমার রিপোর্টে বলতেছে যে দখলে নেই। আর একটা আছে আপনার পিয়ারপুর আনসার ভিডিপি ক্লাব সমিতি, ডাকঘর মধুপুর সদর, মানে সদর থেকে আমি দেখলাম যে দুইটা আমাদের দখলে নেই।
মধুপুর বলতে কোন মধুপুর?
এটা তো আমি সঠিক,
এই মধুপুর এয়ারপোর্ট মধুপুর, এই যে
এই যে আছে এখানে
ডাকঘর মধুপুর সদর কুষ্টিয়া,
এই যে বাঁশগ্রামের এই রোড দিয়ে যাইতে
বাইরে, হ্যাঁ,
এখানে জায়গা কতটুকু?
তিন শতাংশ।
তিন শতাংশ জমি আছে এখানে।
এটা এটাতে মনে হয় দখল আছে নাই।
আর একটা আছে আপনার ভেড়ামারাতে একটা আছে সাতবাড়িয়া আনসার ভিডিপি ক্লাব, এখানে তিন শতাংশ জমি আছে, কিন্তু এটা আমাদের দখলে নাই দেখাচ্ছে। তিনটা দেখছি। মথুরাপুর আনসার ভিডিপি ক্লাব, এটাতে আমার সাত শতাংশ জমি আছে। আর একটা আছে জয়রামপুর আনসার ভিডিপি ক্লাব, এইটা আমাদের দখলে নেই, না এটা দৌলতপুরে।
কুমারখালী।
আর কুমারখালীর এটা আমাকে শো করতেছে যে এটা আমার দখলে আছে, কিন্তু আপনাদের রিপোর্টে বললো যে দখলে নেই, মানে উপজেলা কর্মকর্তা যে রিপোর্টটা দিয়েছেন সেখানে একটু অসঙ্গতি আমি দেখতে পাচ্ছি।
আচ্ছা, আমার প্রশ্ন হলো এই যে পাঁচ ছয়টা যেটা বললেন আর কি, এই জায়গাগুলো আপনাদের দখলে নেই কেন? এর কারণ কি?
মানে বেদখল হওয়ার কারণটা কি?
বেদখল হওয়ার কারণ কি?
বেদখল হওয়ার কারণ আমার যেটা মনে হয়, আমি সঠিক রিপোর্টটা আপনাকে দিতে পারবো না, যে দীর্ঘদিন হয়তো বা ওইখানে কার্যক্রম না থাকার কারণে, সদস্যদের অ্যাক্টিভিটিস না থাকার কারণে, যে ব্যক্তি ক্লাব মানে ক্লাব হিসেবে আমাদেরকে জমি দান করেছিলেন, ওইখানে কার্যক্রম না থাকার কারণে হয়তোবা যেটা হয় আর কি, কাজ না থাকলে মানুষ তো জমি দখল করে নেয়,
তাহলে এই জন্যই ব্যর্থ থেকে আপনাদের?
প্র্যাকটিসটা এরকম। হ্যাঁ, অবশ্যই আমাদের ব্যর্থতা, আমাদের কার্যক্রম না থাকার কারণেই, প্রকৃত তদারকি না থাকার কারণে এটা হয়েছে।
আচ্ছা, এই যে দখল যেগুলো করতে যাচ্ছে বা হচ্ছে আর কি, তো সেক্ষেত্রে আপনাদের ভূমিকা কি?
আমাদের ভূমিকা, আমরা যে রিপোর্টটা পেয়েছি, আমি এই পাঁচটা ক্লাব সমিতি অথবা এর বাহিরে যদি থাকে সেইটার জমির দলিল আমি দেখে, বর্তমান তো জমি দখল করা সোজা, এবং আমাদের বর্তমান বাহিনীর যে মহাপরিচালক স্যার আছেন তিনি উদ্যোগ নিয়েছেন, আমাদের আইন শাখা আছে, আমরা আমাদের ডিপার্টমেন্টাল প্রসেসে আইনের মাধ্যমে হয়ে যেভাবেই হোক আমরা জমিগুলো উদ্ধার করে এগুলোকে আমরা কার্যকরী করব।
কেবল কই? থাক থাক পরে।